বিশ্ববিদ্যালয়ের ঝিলেই উদ্ধার দেহ, যাদবপুরে ক্যাম্পাসে ছাত্রীর রহস্য মৃত্যু। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, বিশ্ববিদ্যালয়ের ঝিলে উদ্ধার দেহ, যাদবপুর ক্যাম্পাসে ছাত্রীর রহস্য মৃত্যু। রাত 10:30 নাগাদ ছাত্রীর মৃতদেহ উদ্ধার, তাও খাস যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। আচমকাই রহস্য মৃত্যু তোলপাড় ফেলে দিল রাতের শহরে। মৃত ছাত্রীর নাম অনামিকা মণ্ডল, বাড়ি বেলঘরিয়া নিমতায়। তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের পড়ুয়া ছিলেন বলেই জানা গিয়েছে। জানা যাচ্ছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের পার্কিং লটে বৃহস্পতিবার রাতে এক অনুষ্ঠান চলছিল। সেই সময়ই ঝিল থেকে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার করা হয় ওই ছাত্রীকে। সহপাঠীরাই তড়িঘড়ি তাকে যাদবপুরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান। সেখানেই চিকিৎসক অনামিকাকে মৃত বলে ঘোষণা করেন। রাতেই ঘটনার তদন্তে নেমেছে যাদবপুর থানার পুলিশ। এই রহস্য মৃত্যুর তদন্তে লালবাজারের হোমিসাইড শাখার গোয়েন্দাদের তলব করা হচ্ছে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, বৃহস্পতিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের কাছে ড্রামা ক্লাবের একটি অনুষ্ঠান চলছিল। সেই সময় ক্যাম্পাসের ঝিলে কোনোভাবে পড়ে যায় ওই ছাত্রী। খবর পেয়ে সহপাঠীদের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা রক্ষীরা তাকে উদ্ধার করেন। তবে এই ছাত্রী কিভাবে ঝিলে পড়ে গেলেন তা এখনো পরিষ্কার নয়। প্রাথমিকভাবেই পুলিশের অনুমান, জলে পড়েই মারা গিয়েছেন ওই ছাত্রী। তবে এটা দুর্ঘটনা, আত্মহত্যা নাকি খুন তা এখনো পরিষ্কার নয়। নাম প্রকাশে অনিচ্ছুক সহপাঠীদের একাংশ জানাচ্ছেন, ঘটনার সময় এই ছাত্রী মাদকাসক্ত অবস্থায় ছিলেন। ফলে নেশার ঘোরে তিনি টান সামলাতে না পেরে কোনোভাবে ঝিলে পড়ে যান, যার জেরে এই দুর্ঘটনা ঘটে। কলকাতা পুলিশের এক সূত্র জানাচ্ছে, ময়নাতদন্তের রিপোর্ট না পেলে সঠিকভাবে বলা সম্ভব নয় ঠিক কী কারণে মৃত্যু হয়েছে অনামিকার। তাই আপাতত সব দিক খোলা রেখে তদন্ত চালানো হবে। তদন্তে নেমে পুলিশ ঘটনাস্থলে সিসি ক্যামেরার ফুটেজের সন্ধান করছে। ময়নাতদন্তের রিপোর্টের পাশাপাশি এই ফুটেজ হাতে এলে রহস্যের কিনারা হবে। পাশাপাশি এই ঘটনার সময় ঝিলের আশপাশে উপস্থিত ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলতে চাইছেন অফিসাররা। তবে কারণ যাই হোক না কেন, ছাত্রীর রহস্য মৃত্যুকে কেন্দ্র করে ফের যাদবপুর ক্যাম্পাসের নিরাপত্তা প্রশ্নের মুখে পড়ল। বিশেষ করে র্যাগিং কাণ্ডে স্বপ্নদীপের মৃত্যুর পর ক্যাম্পাসে পুলিশ ফাঁড়ি তৈরি এবং সিসি ক্যামেরা লাগানোর বিরোধিতা করেছিলেন ছাত্রছাত্রীরা। এখন সেই দাবি আবারও উঠছে। তবে প্রত্যেক পড়ুয়াই ছাত্রীর রহস্য মৃত্যুর পূর্ণাঙ্গ তদন্ত চেয়েছেন। রাতেই হাসপাতালে ছুটে গিয়েছেন বিভাগীয় প্রধান শাশ্বতী হালদার সহ অন্য অধ্যাপকরা। সকাল থেকেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাস্থল ঘিরে রাখা হয়েছে। চাপা শান্ত পরিবেশ যাদবপুর ইউনিভার্সিটির ক্যাম্পাস চত্বরে।
একটু বলুন তো, জোরে বলুন।
আমি তো সঠিক জানি না, ও তো সকালে কথা বললাম নিষ্টুর সাথে, নিষ্টু তো কলেজে গেছে। হ্যাঁ। আজকে ভোরে ফোন আসলো, ওর বাবা ফোন করলো, বলে বৌদি এমন এমন নিষ্টু যাদবপুর ইউনিভার্সিটিতে মানে ইয়ে হয়েছে, জলে ডুবে মারা গেছে বললো। আচ্ছা। তারপরে তো মানে বললাম এমন এমন খবরে দেখাচ্ছে, মানে ও নাকি মদ্যপান করা ছিল। এই নতুন শুনলাম মদ্যপানটা। ওরা তো কখনো দেখি না, ও তো মনে হয় ধরো আঁকা ক, আবৃত্তি ক, পড়াশোনা ক, সব দিক দিয়েও ভালো মেয়ে। না, না, না। আমি যদি প্রতিবেশী, আমি যদি যেতে পাশাপাশি, ওদের জানালা আমার জানালা তো পাশাপাশি, আমি কখনো দেখিনি না।